সরাসরি ঢাকা নদীবন্দর সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে 10ই অক্টোবর রোজ শুক্রবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে দক্ষিণবঙ্গের যেসব নৌ রুটের উদ্দেশ্যে, তাই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর নিয়মিত সিডিউল আপডেট দিচ্ছি আপনাদের মাঝে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করতে পারেন নিয়মিত সিডিউল আপডেট পেতে চাইলে। তো আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সকালে ইলিশার উদ্দেশ্যে কিন্তু অসংখ্য নৌযান ছেড়ে গিয়েছে। 6টা 45 মিনিটে দোয়েল পাখি 1, 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10, 8টায় ছেড়ে গিয়েছে মিতালি 7-এর ব্যানারে, সরি দোয়েল পাখি 8-এর ব্যানারে মিতালি 7, এবং সর্বশেষে কর্ণফুলী 14 নৌযানটি ছেড়ে গিয়েছে। 8টা 30 মিনিটে ছেড়ে গিয়েছে গ্রিন লাইন 3। তো আজকে ঢাকা থেকে ইমাম হাসান 5 নৌযানটি 11টায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে ডাইরেক্ট চাঁদপুরের উদ্দেশ্যে। পাশাপাশি প্রিন্স আওলাদ 6 রয়েছে ঢাকা থেকে হাতুরিয়ার উদ্দেশ্যে, ভায়া ঈদগাহ ফেরিঘাট, চাঁদপুর, ইশানবালা, জালালপুর, কোদালপুর পট্টি। 10টা 25 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে নৌযানটি, ঠিক 10টা 25 মিনিটে ছেড়ে যাবে। এবং 9টা 50 মিনিটে রয়েছে এমবি মিতালি 7-এর ব্যানারে এমবি আবে জমজম 1 নৌযানটি 9টা 50 মিনিটে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং পাশাপাশি উলানিয়া কালীগঞ্জ ফতুল্লার উদ্দেশ্যে রয়েছে এমবি ফারহান 9, 11টা 45 মিনিটে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পুনরায় রাত 10টা ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমবি ফারহান 9 নৌযানটি। এবং 12টা 30 মিনিটে রয়েছে এমবি যুবরাজ 7, যুবরাজ 7 নৌযানটি ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে 12টা 30 মিনিট এবং পুনরায় রাত 8টা 40 মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নৌযানটি। এবং ঠিক দুপুর 2টায় থাকবে এমবি সুরভি 8 নৌযানটি ছেড়ে যাবে ঢাকা থেকে ফতুল্লা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এবং পুনরায় রাত 10টা 20 মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে এমবি সুরভি 8। সাবেক বরিশালের কিংবদন্তি নৌযানটি কিন্তু খুবই সফলতার সাথে ঢাকা কালীগঞ্জ ফতুল্লা ইলিশার উদ্দেশ্যে সার্ভিস দিচ্ছে এবং নো অবজেকশন সার্ভিস চলছে। আর ঠিক এই পল্টন থেকে দুপুর 2টায় গ্রিন ওয়াটার 7-এর ব্যানারে একটি নৌযান থাকবে কাঠপট্টি মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। আর আমরাও আজকে দুইটা লঞ্চে ইনশাল্লাহ কাঠপট্টির উদ্দেশ্যে যাত্রা শুরু করব মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। এবং 1টা 5 মিনিটে থাকবে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে একটি নৌযান এবং 4টায় পেয়ে যাবেন কর্ণফুলী অথবা সম্পদের ভিতরে যে কোনো একটি নৌযান 4টায় ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এবং এছাড়াও আরো যে সকল নৌযানগুলো রয়েছে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আজকে ঢাকা থেকে দশমিনা, কোরালিয়া, চরকাজল, খেপুপাড়া, ফতুল্লা, চাঁদপুর, দুলিয়া, বাঁশবাড়ি, আউলিয়াপুর, ফেলাবুনিয়া, বালিয়াতলির উদ্দেশ্যে এমবি ইয়াত 0 নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে ঠিক সন্ধ্যা 6টায়। এবং পাশাপাশি ঘোষেরহাটের উদ্দেশ্যে একটি নৌযান থাকবে, এখনো পর্যন্ত বার্থিং এ আসেনি। তো ঘোষেরহাটের উদ্দেশ্যে নৌযানটি ছেড়ে যাবে 6টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে। এবং পাশাপাশি আরো অসংখ্য নৌ রুটের নৌযান রয়েছে, তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর নিয়মিত শিডিউল আপডেট দেখতে চাইলে এবং তথ্য চাইলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন। আর যে কোনো তথ্য প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন মেসেঞ্জারে। তো ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে এমবি ভোলা। ভোলার সবচেয়ে পুরাতন লঞ্চ ঘাট খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং ঢাকা থেকে গঙ্গাপুর, বোরহানুদ্দিন, ফতুল্লা, দুলিয়া, মাঝিরঘাট, চরমহিষা, আলাউদ্দিন খালের উদ্দেশ্যে ঠিক 7টা 10 মিনিটে এমবি মানিক 1 নৌযানটি বোরহানুদ্দিনের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। এবং ঢাকা থেকে দুলিয়া, দেউলা, দেবীরচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে থাকবে এমবি মানিক 11, 7টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং পাশাপাশি গাছিরখাল, বকশীবাজার, আঞ্জুরহাট, গোয়েনখালী, চরমন্তাজের উদ্দেশ্যে থাকবে এমবি আসা যাওয়া 5, 6টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং 6টায় ছেড়ে যাবে দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে এমবি দুলিয়া 1 নৌযানটি। এবং আজকে ঢাকা থেকে দ্বীপ জেলার উপকূলীয় অঞ্চলের উদ্দেশ্যে মোট 5টি নৌযান ছেড়ে যাবে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে থাকবে 3টি নৌযান এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে থাকবে 2টি নৌযান। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এমবি ফারহান 3 নৌযানটি ঢাকা থেকে কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপ নিয়ে বেলা 5টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং দ্বিতীয় ট্রিপ নিয়ে এমবি তাশরিফ 2 নৌযানটি ছেড়ে যাবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 6টায়। উলানিয়া কালীগঞ্জ, ইলিশা বিশ্বরোড, দৌলত খাঁ হাকিমুদ্দিন, তজুমুদ্দিন। এবং তৃতীয় এবং লাস্ট ট্রিপ নিয়ে দ্বীপ জেলা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি ফারহান 10 এবং ভায়াঘাট থাকবে কালীগঞ্জ, ইলিশা বিশ্বরোড, দৌলত খাঁ হাকিমুদ্দিন, তজুমুদ্দিন। এবং দ্বীপ জেলা বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে দৌলত খাঁ হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি তাশরিফ 3 এবং লাস্ট ট্রিপে ছেড়ে যাবে তাশরিফ 4। বর্তমানে কিন্তু মনপুরা হাতিয়া রোটেশনের বাইরে চলাচল করছে তিনটি নৌযান, দুই কোম্পানির তিনটি নৌযান চলাচল করছে। গতকালকেও কিন্তু মোট 5টি নৌযান ছেড়ে গিয়েছিল উপকূলীয় অঞ্চলের উদ্দেশ্যে, চরফ্যাশন এবং হাতিয়ার উদ্দেশ্যে। তো আজকে চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ফারহান 5 এবং টিপু 13 এবং হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান 4, ফারহান 8 এবং তাশরিফ 1। আজকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান থাকবে না। আগামীকালকে পুনরায় বরগুনার উদ্দেশ্যে এমবি পূবালী 1 নৌযানটি ছেড়ে যাবে। ঢাকা থেকে শৌলা, থানারঘাট, হিজলা, রহমানের হাট, বাবনের চর, ভাসানচরের উদ্দেশ্যে ঠিক রাত 9টা 50 মিনিট এমবি রাজহংস 10 নৌযানটি ছেড়ে যাবে এবং সর্বপ্রথম ঘাটটি করবে ফতুল্লা, ঢাকার ফতুল্লা ঘাট করবে। এবং শৌলা মুলাদির উদ্দেশ্যে ঠিক রাত 8টা 40 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি অভিযান 5। এবং ঢাকা থেকে হুলারহাট, ভান্ডারিয়া, ভায়া শিকারপুর, চৌধুরীর হাট, মীরের হাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালীর উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি পূবালী 7। নিয়মিত সার্ভিস দিচ্ছে উভয় দিক থেকে একদিন পর পর এমবি পূবালী 7 রাজদূত প্রাইম লঞ্চের ব্যানারে। এবং ঠিক এই পল্টন থেকে রাত 8টা 30 মিনিটে নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে একটি নৌযান থাকবে ঢাকা নদী বন্দর থেকে। এবং ঢাকা থেকে বরিশাল, ঝালকাঠি, ভায়া ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটির উদ্দেশ্যে ঠিক রাত 8টা 15 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি সুন্দরবন 12। এবং পাশাপাশি বরিশালের উদ্দেশ্যে থাকবে যে সকল লঞ্চ, তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি শুভরাজ 9।
শুভরাজ 9-এর পরে থাকবে এমভি পারাবত 12। ঠিক রাত 9টার পর পরই ছেড়ে যাবে নৌযানগুলো। এবং তৃতীয়তে রয়েছে এমভি এম খান 7। এম খান 7 নৌযানটি তৃতীয় ট্রিপে ছেড়ে যাবে এবং তিনটি নৌযানই কিন্তু আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত 9টার পর পরই। তো নিয়মিত সিডিউল আপডেট দিচ্ছি ঢাকা থেকে নিয়মিত। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করতে পারেন। এ ভাই, আজকে কি আওলাদ যাইবো? তো আজকে ঢাকা থেকে তিনটি নৌযানই ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে, এমভি শুভরাজ 9, পারাবত 12 এবং এম খান 7। আজকে সার্ভিসের বাইরে অবস্থান করছে কুয়াকাটা 2, কীর্তনখোলা 10 এবং সুন্দরবন 15। এবং সর্বশেষে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযান থাকবে, তা দেখাবো, আমাদের সাথেই থাকুন। তো আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে একটি নৌযান এমভি এ আর খান 1, ঢাকা নদী বন্দর থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে আজকে ঢাকা নদী বন্দর থেকে। ঠিক 7টা 15 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি এ আর খান 1। আজকে তো এটাই যাবো ভাই, যাবেন না? তো আজকে এ আর খান 1 নৌযানটি ছেড়ে যাবে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। তো এই ছিল আমাদের আজকের সিডিউল আপডেট। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর এই চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন। আর আমাদের শিডিউল আপডেটটি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।